আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ছক 1.19 দেখব, যেটা তোমরা পেজ 13-তে পেয়ে যাবো। ওকে, তো পেজ 13-তে এই ছক 1.19টা এটা আমাদের মূলত দেখো কি বলতেছে যে আমাদের এটাকে ভালো করে লক্ষ্য করতে হবে, ঠিক আছে? কারণ এইটা অনুযায়ী এটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের পরবর্তীতে যে ছক 1.20 আছে এবং তার পরবর্তীতে কিন্তু আমাদের এই 1.19-এর তথ্য নিয়ে পাশাপাশি 1.20 ছক অর্থাৎ এর পরবর্তী ছকের তথ্য নিয়ে আমাদের কিন্তু আরেকটা ছকও পূরণ করতে হবে। তো এটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তো বলছে এর সাহায্যে পরবর্তী ছক 1.20, যেটা বললাম আর কি, যে এটা আমাদের বুঝলে পরবর্তী যে 1.20 সেটা করতে অনেক সুবিধা হবে, কেমন? তো আমরা দেখি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ছকে কিন্তু অনেকগুলা ঘর আছে, তাই না? তো এটা দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নাই। এখানে আমরা দেখব যে হচ্ছে কোন ঘরে কি লেখা আছে। তো প্রথম ঘর হচ্ছে গৃহীত সংখ্যা, অর্থাৎ গৃহীত সংখ্যা বলতে বোঝানো হচ্ছে ভিত্তি। গৃহীত সংখ্যা বলতে কি বোঝানো হচ্ছে? ভিত্তি। ভিত্তি কি? ভিত্তি হচ্ছে সাধারণত ভিত্তির উপরে সূচক বসে থাকে, ভিত্তি ছাড়া কিন্তু সূচক বসতে পারে না। তো ভিত্তিটা হচ্ছে খুবই জরুরি, কারণ সূচক দ্বারা সাধারণত এই ভিত্তিটা কতবার একে ওর নিজের সাথে গুণ হয়েছে সেটা বোঝানো হয়, ঠিক আছে? তো আমাদের এখানে ভিত্তি হচ্ছে 10, আর ভাগ এখানে দেখো ভাগ হচ্ছে স্বাভাবিক ভাগ, এটা তো ভাগ এই ফরম্যাটটা তো বোঝোই, এখানে নতুন কিছু মানে বোঝানোর নাই। আর ভাজ্য হচ্ছে তোমার 10-এর 4, ঠিক আছে? 10-এর 4, 10-এর 3, 10-এর 4, মানে এইগুলো প্রতিটাই, অর্থাৎ প্রথম সংখ্যাকে বলা হচ্ছে ভাজ্য, পরেরটাকে বলা হচ্ছে ভাজক, ভাজ্য আর ভাজক। অর্থাৎ তোমার যেই সংখ্যাটাতে ভাগ করা হয় তুমি দেখে থাকবা, যেমন আমি যদি এখানে একটা উদাহরণ দিই যে এরকম দেখে থাকবা যে 10 ভাগ 2, বা এইভাবে দেখে থাকবা যে 2 তারপরে হচ্ছে এরকম 10, একে বলা হচ্ছে কি জানো, এটাকে বলা হয় ভাজক। অর্থাৎ যে সংখ্যা অন্য একটি সংখ্যাকে কি করে, অন্য একটি সংখ্যাকে তোমার ভাগ করতে পারে, অন্য একটি সংখ্যাকে তোমার হচ্ছে এই করতে পারে, ভাগ করে ভাগফল বা ভাগশেষ বের করতে পারে, সেই সংখ্যাকে বলা হচ্ছে ভাজ্য, ঠিক আছে? এই যেহেতু এই 2 হচ্ছে একে কি করতেছে, একে হচ্ছে নিঃশেষে ভাগ করতে পারে, সেহেতু হচ্ছে এটাকে বলা হচ্ছে ভাজক, আর এটাকে বলা হচ্ছে তোমার ভাজ্য, ঠিক আছে? অর্থাৎ সবসময় খেয়াল রাখবা যে প্রথম সংখ্যাটা কি হয়, প্রথম সংখ্যাটাকে বলা হয় হচ্ছে তোমার ভাজ্য, পরবর্তী সংখ্যাকে বলা হয় ভাজক। আচ্ছা, তো ভাজ্য হচ্ছে তোমার এখানে কত, 10-এর 4, 10-এর সূচক 4, আর ভাজক হচ্ছে 10-এর সূচক 2। আমরা সাধারণত দেখে এসেছি এর আগে যেগুলো আমরা গুণ করেছিলাম আর কি, সূচকের গুণ, সেখানে কিন্তু এরকম ভাজ্য ভাজক ছিল না, সেখানে প্রথম সংখ্যা ছিল আর এখানে কি ছিল, দ্বিতীয় সংখ্যা ছিল। প্রথম সংখ্যা এটা ছিল, দ্বিতীয় সংখ্যাটা তার পরেরটা ছিল। আচ্ছা, এবার প্রথম পদের গুণাকারের কাঠামো। প্রথম পদের গুণাকারের কাঠামো বলতে কি বোঝানো হচ্ছে? গুণাকারের কাঠামো অর্থাৎ এই যে ভাজ্য, এটাকে বলা হচ্ছে প্রথম পদ, আর এটাকে কি বলা হচ্ছে ভাজক, এটাকে বলা হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদ, এই প্রথম পদের এই প্রথম পদগুলোর কি গুণাকার কাঠামো। গুণাকার কাঠামো তো আমরা কি বুঝি যে এইটাকে ভাঙা, অর্থাৎ সূচকীয় যে কাঠামো আছে এই সূচকীয় কাঠামোকে ভাঙা। তো 10-এর 4, 10-এর উপর যে 4 সূচক আছে এটাকে যদি আমরা ভাঙি, তার মানে 10 হচ্ছে চারবার বসবে, চারবার গুণ হবে, এই যে চারবার গুণ করা হয়েছে। আচ্ছা, এবার ভাজক কি? ভাজক হচ্ছে এই যে পরেরটা বা দ্বিতীয় পদ একে বলা হচ্ছে, এবং দ্বিতীয় পদের গুণাকার কাঠামো সেম, 10-এর উপর 2 সূচক আছে মানে 10 গুণ 10। ভাগফল কাঠামো, ভাগফল কাঠামো মানে কি? ভাগফল কাঠামো মানে এই যে প্রথম সংখ্যাটা চারটা কি, চারটা উপরে যাবে, আর পরের যে দ্বিতীয় পদের যে দুইটা হচ্ছে গুণাকার ছিল সেটাকে আমরা নিচে দিলাম, ঠিক আছে? এইটা আর এইটা সেম, খেয়াল করো এই পদ, এই পুরোটা যে গুণাকার কাঠামো ছিল আর এইটার কাঠামো, এটা যে তোমার হচ্ছে ভাগফল কাঠামো এখানে, আর এইটাও যে ভাগফল কাঠামো, দুইটাই কিন্তু সেম। বাট আমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট এখানে না লিখে আস্তে আস্তে আমরা ভেঙে ভেঙে দেখলাম যে আসলে এটা কিভাবে হয়। এবার ভাগফল যদি করি, ভাগফল করলে দেখো একটার নিচের দুইটা উপরের দুইটার সাথে কাটাকাটি হয়ে গেল, উপর আর কয়টা থাকলো দুইটা, তার মানে আমরা 10 গুণ 10 লিখতে পারি। এবার এই 10 গুণ 10কে আমরা যদি আবার সূচকীয় কাঠামোতে রূপান্তর করতে যাই সেক্ষেত্রে কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি যে এখানে হচ্ছে এই 10 যেহেতু দুইবার আছে 10 ভিত্তি দিলাম আর উপরে 2 দিলাম, ঠিক আছে? এটা বুঝতে পারছো। পরেরটা খেয়াল করো, পরেরটা হচ্ছে আমাদের কত আছে, প্রথম পদ হচ্ছে 10-এর উপর সূচক 3, দ্বিতীয় পদ হচ্ছে 10-এর উপরে সূচক 2। এটাকে যদি হচ্ছে আমরা করি, আগে আমাদের এখানে ডিস্ট্রিবিউট করতে হবে, তাহলে প্রথম পদ হচ্ছে এখানে লিখলাম, দ্বিতীয় পদ হচ্ছে এখানে লিখলাম বা ভাজ্য লিখলাম, ভাজক লিখলাম, তারপরে এটাকে গুণাকার কাঠামো করলে 10-এর উপর 3 মানে 3 বার 10 গুণ, আর এখানে 10-এর উপর 2 মানে 10 বার 2 গুণ, ঠিক আছে? তারপর হচ্ছে 3 বার উপরে যাবে, নিচে আসবে 2 বার, তো কাটাকাটি করে দিলে থাকে শুধু 10, আর 10 একবার থাকা মানে কি উপরে সূচক 1, আর কিছু না থাকা মানে কি, মানে উপরে 1 সূচক থাকবেই। আচ্ছা, 10-এর 4 আর এখানে 10-এর উপরে সূচক 1। প্রথম পদ বসাইলাম, দ্বিতীয় পদ বসাইলাম। প্রথম পদ ভাঙলে 4টা হচ্ছে 10 হয়, ঠিক আছে। দ্বিতীয় পদ ভাঙলে শুধু 10 হয়, কাটাকাটি করে দিলে 3টা থেকে 10, 10 গুণ 10 গুণ 10। এটাকে যদি সূচকীয় কাঠামোতে করা হয় তাহলে উপরে থাকে কত? উপরে থাকে হচ্ছে 10-এর কত থাকে? 10-এর সূচক 3। পরবর্তীতে সেম, এই যে এখানে দেখতে পাচ্ছ 10-এর উপরে 2 আছে, 10-এর উপরে এখানে 1 আছে। প্রথম পদ লিখলাম, এখানে দ্বিতীয় পদ লিখলাম। প্রথম পদের হচ্ছে এটা ভাঙলে হয় 10 গুণ 10, দ্বিতীয় পদ তো শুধু 10। এটাকে কাটাকাটি করলে পরবর্তীতে এখানে থাকে হচ্ছে শুধু 10। এই কাটাকাটি করার পর আর কিছু না থাকা মানে উপরে 1। পরবর্তীতে এখানে দেখো 10 1, এখানেও 10 1। 10 1 মানে কি? 10-এর উপর সূচক 1 মানে শুধু একটি 10, এখানেও শুধু একটি 10। এবার কাটাকাটি করলে, ঠিক আছে, এবার যদি আমরা কাটাকাটি করি, উপর নিচে কাটাকাটি করলে শুধু থাকে 1, ঠিক আছে। শুধু 1 কেন থাকলো? কারণ আমরা জানি যে শুধুমাত্র শূন্য শূন্য তখনই হয়, ঠিক আছে, শূন্য তখনই হয় যখন উপরে শূন্য থাকবে, নিচে শূন্য থাকবে। আচ্ছা, কাটাকাটি করলে 1 হয়। আর এইটা আমাদের কি লিখতে হবে? এখানে দেখো কোশ্চেন মার্ক দেওয়া। আমরা জানি যে যে কোনো ভিত্তির উপর যখন আমরা শূন্য দেব তখন তার মান হয়ে যাবে 1। যেহেতু আমাদের এখানে 10-এর 10 করতেছি, তাই 10-এর উপরে যেহেতু আমাদের প্রতিটারই ভিত্তি কি 10, প্রতিটারই ভিত্তি, প্রতিটা সংখ্যারই দেখো ভিত্তি কি 10 না? দেখো এখানে খেয়াল করো, এটা 10, এটা 10, প্রতিটারই কিন্তু 10 10, আর আমরা ধরেই নিয়েছি 10। তার মানে 10-এর উপরে যদি যে কোনো সংখ্যার উপরে শূন্য যদি হচ্ছে দেওয়া হয়, শূন্য সূচক দেওয়া হয়, তাহলে সেটা কি হয়ে যায়? সেটা হচ্ছে তোমার তার মান হয়ে যায় 1। I hope এ পর্যন্ত বুঝতে পারছো। এবার এইটা আমরা যে বুঝলাম, এইটা আমরা পরবর্তী যে ম্যাথটা আছে সেটা আমরা চেষ্টা করে দেখবো, ঠিক আছে, যে আসলে আমরা কতটুকু বুঝতে পেরেছি। তো এটার জন্য আমাদের কি করতে হবে, যে 10-এর বদলে আমরা কি করেছিলাম, ওখানে আমাদের এখানে ছিল কত 10, আমরা কি করবো এবার 10-এর বদলে তোমার নেওয়া সংখ্যাকে ভিত্তি ধরে নিচের ছক ভাগ তা নির্ণয় করো। তোমার নেওয়া সংখ্যা আমরা কিন্তু প্রথমেই দেখেছিলাম যাদের রোল জোড় সংখ্যা তারা 6 নিবে, আর যাদের রোল বেজোড় সংখ্যা তারা 5 নেবে, ঠিক আছে। তো আমরা কিন্তু এরকম দেখেছিলাম। তো সেই ক্ষেত্রে আমাদের এবার কি করতে হবে, আমাদের ধরো যে কোনো একটা সংখ্যা ধরে নিয়ে করলেই হলো। তুমি যদি এখানে 6 নিয়েও করো তাও সমস্যা নেই, তুমি যদি 5 নিয়েও করো তাও সমস্যা নেই। তো এটা সবগুলোই এক, যেহেতু ভিত্তি এক, তো এখানে আহামরি তেমন কোনো পার্থক্য হবে না। খেয়াল করো এখানে 10-এর পরিবর্তে আমরা কত নিলাম? এখানে নিব হচ্ছে 5। কত নিলাম? 5। আচ্ছা, ক্লিয়ার বোঝা না গেলে এখানে আমরা একটু বড় করে লিখি, কেমন? 5 লিখলাম। এবার ভাগ যদি আমরা করতে যাই, ভাগ করতে গেলে আমাদের কি করতে হবে? এখানে প্রতিটাই আগে 5 বসায় নিতে হবে, তাই তো? ভিত্তি ছাড়া কিন্তু আমরা করতে পারবো না। 5 বসায় নিচ্ছি, প্রতিটাই 5 বসায় নিলাম। আচ্ছা, এবার আমাদের প্রথম পদ আর দ্বিতীয় পদ লিখতে হবে। এটাকে আমরা কি বলতেছি? প্রথম পদ। এটাকে বলতেছি হচ্ছে দ্বিতীয় পদ। প্রথম পদ কত? 5-এর উপরে সূচক 4। দ্বিতীয় পদ কত? 5-এর উপরে সূচক 2। এবার এটাকে যদি গুণাকার কাঠামোতে লিখি তাহলে 5 হচ্ছে 5-এর উপর 4 বার আছে, মানে 5 হচ্ছে 4 বার গুণ করতে হবে। ক্লিয়ার? 5-এর উপর 2 বার আছে, তার মানে আমাদের 2 বার লিখতে হবে। এবার ভাগফল কাঠামো যদি এখানে করি, ভাগফল কাঠামো করলে আমাদের কি হবে দেখি। ভাগফল কাঠামো করলে 4 হচ্ছে 4 বার উপরে যাবে, উপরে দিলাম 4 বার, নিচে দিলাম কত? 5 গুণ 5, নিচে দুইটার সাথে উপরে দুইটা কাটা গেলে আর উপরে কত থাকে? দুইটা 5 থাকে, 5 গুণ 5। এবার 5 গুণ 5, এটাকে আমরা যদি সূচকীয় কাঠামো করি তার মানে 5 হচ্ছে দুইবার আছে, 5টা কি ভিত্তি লিখলাম, 5 কয়বার আছে? দুইবার, তো উপরে 2 দিলাম। এবার পরবর্তীতে এখানে দেখো প্রথম পদ কি? 5-এর উপরে সূচক 3, দ্বিতীয় পদ 5-এর উপরে সূচক 2। প্রথম পদকে গুণাকার কাঠামোতে লিখলে আমাদের 3বার 5 লিখতে হবে, তাই তো? লিখলাম। এখানে দুইবার লিখলে তাহলে 5 গুণ 5 করতে হবে আমাদের। এবার এটাকে যখন ভাগফল কাঠামো করব তাহলে হচ্ছে প্রথম পদ কি দিব আমরা উপরে, অর্থাৎ 3টা 5 দিব। পরবর্তীতে নিচে আমরা কি দিব? 2টা 5, 5 গুণ 5। এখানে আবার যদি আমরা কাটাকাটি করি দুইটার সাথে শুধু থাকে 5, আর শুধু 5 কি আমাদের এখানে হচ্ছে ভিত্তি, আর 5 কতবার আছে? একবার আছে, তো আমরা উপরে 1 দিয়ে দিলাম। ওকে, এবার এখানে হচ্ছে 5-এর প্রথম পদ হচ্ছে 5-এর উপর সূচক 4, দ্বিতীয় পদ হচ্ছে 5-এর উপর সূচক 1। 5-এর উপর 4 সূচক থাকার কারণে আমরা 5 চারবার গুণ আকারে লিখলাম, আর এই 5 একবার থাকার কারণে শুধু 5 দিলাম। এবার প্রথম পদ কি যাবে উপরে, প্রথম পদ কত ছিল আমাদের? 4টা, 4টা কিন্তু এখানেই ছিল, চারবার ছিল 5 গুণ আকারে, তো আমরা প্রথম পদ উপরে লিখলাম, ঠিক আছে। নিচে দিলাম কি, নিচে হচ্ছে শুধু 5 দিলাম, এই যে 5 দিলাম, একটা একটা কাটা হয়ে গেলে তিনবার থাকে 5, এবারে তিনবার 5 আছে, তাহলে আমরা কি দিতে পারি? আমরা এখানে দিতে পারি যে আমরা ভিত্তি আগে দিব, এই যে ভিত্তি কি 5 আর তিনবার আছে, তার মানে উপরে আমরা 3 দিব। এখানে 5-এর 2 5-এর 1, এটাকে যদি আমরা আবার লিখি, প্রথম পদ হচ্ছে 5-এর 2, দ্বিতীয় পদ বা ভাজক হচ্ছে 5 5 উপরে 1, এটাকে ভাঙলে হয় 5 গুণ 5, আর এটাকে হয় শুধু 5, 5-এর উপরে 1 টাকার কারণে শুধু 5 দিলাম। এবার প্রথম পদ আমরা কি করব, প্রথম পদ, এই যে প্রথম পদটা ছিল এই প্রথম পদ আমরা উপরে আনবো, 5 গুণ 5, দ্বিতীয় পদ আমরা নিচে দিলাম, নিচেরটার সাথে উপরে কাটাকাটি করলে শুধু থাকে 5, আর এখানে ভিত্তি কত, ভিত্তি হচ্ছে 5, আর 5 কতবার আছে, একবার আছে, 1 দিলাম উপরে। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের 1.20। এবার আমাদের খেয়াল করতে হবে, এবার হচ্ছে এই যে আমরা যে 1 পয়েন্ট কত করলাম 19, এই যে এখানে যে তথ্যগুলা ছিল আমরা করলাম একটু আগে, আর এই যে আমরা 1.20 করলাম, এখন এই দুটো তথ্য আমরা এই ঘরে বসাবো, ঠিক আছে? এই ঘরে বসাইতে হবে আমাদেরকে তথ্যগুলা। তো খুবই সিম্পল আমাদের এইটা হচ্ছে তোমরা পেজ 14-তে পেয়ে যাবা, ঠিক আছে, পেজ 14-তে। আর এইটা কি দেখো এখানে বলেই দিচ্ছে যে 1.9 এবং 1.20-তে ব্যবহৃত তথ্য অনুযায়ী ছকটি পূরণ করো, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। তো আমাদের প্রাপ্ত তথ্য কি ছিল 10-এর 4, ঠিক আছে, 10-এর 4 ছিল, আর হচ্ছে এখানে কি ছিল 10-এর 2। তো 10-এর 2 10-এর 4, এখানে আমরা আমাদের দেখো আমাদের কিন্তু এখানে সবগুলো কিন্তু আমাদের নাই। এখানে আছে দেখো, আগে যদি আমরা 1.9টা দেখি তাহলে দেখো এখান থেকে এই 4টা আছে, ঠিক আছে। খেয়াল করো এই যে 10-এর সূচক 4, 10-এর সূচক 2, 10-এর সূচক 4, 10-এর সূচক 2, এই 4টা আছে টোটাল, আর নিচে 10-এর সূচক 2 ভাগ 10-এর সূচক 1। তো এখানে হচ্ছে 4টা আছে। পরবর্তীতে আমরা যে এখানে করলাম এখানেও সেম, এখানেও কিন্তু 4টাই আছে। তো এটা আমরা তথ্য যদি এখানে বসাই দিই, খুবই সিম্পল, যেহেতু আমরা এর আগে করেছি তাই তো আমাদের কিন্তু কঠিন হওয়ার কথা না। তো আমরা বসাই দিব 10-এর 3 10-এর 2। এটাকে যদি ভাগ করার ধাপ, মানে আমরা যদি ওইভাবে না করে ওইভাবে ভেঙে ভেঙে অত সময় নিয়ে না করে আমরা সংক্ষেপে যদি করি, তাহলে আমরা জানি যে প্রথম পদ এবং দ্বিতীয় পদের যদি ভিত্তি এক থাকে, অর্থাৎ প্রথম সংখ্যা যদি ভিত্তি সাপোজ এখানে 10 আছে, দ্বিতীয়টাও 10, তো দুটোর ভিত্তি যখন এক থাকবে তখন হচ্ছে মাঝখানে যদি ভাগ থাকে, দুটোর ভিত্তি এক থাকলে মাঝখানে ভাগ থাকলে প্রথম সংখ্যা প্রথম সূচক থেকে দ্বিতীয় সূচক বিয়োগ হয়ে যাবে, যেমনটা এখানে করে দেখাইছে যে 10 সূচক 4 মাইনাস 2, ভাগফল 10 থেকে 2 বাদ দিলে হচ্ছে 2, ঠিক আছে। পরেরটা আমরা আবার এই নিয়মে করব। এর আগে যেগুলো করা ছিল, ঠিক আছে, 1.19 এবং 1.20, সেটা কিন্তু খুবই সরল বা সহজ একটি নিয়ম। আর এই নিয়মটা একটু কঠিন মনে হলেও কয়েকবার করলে পারবা, কারণ এটা হচ্ছে আরও বেশি সহজ, ঠিক আছে, আরও বেশি সহজ এবং সংক্ষিপ্ত একটা পদ্ধতি। তো এখানে খেয়াল করো, এখানে হচ্ছে পরবর্তীতে 10-এর উপরে 3 আছে, 10-এর উপর 2, যেহেতু দুটোর ভিত্তি একই, এটাও 10 এটাও 10, এই কারণে আমরা 10 নিলাম। এবার হচ্ছে 3 থেকে 2 বাদ দিব, 3 মাইনাস 2, তার মানে আমাদের কি হয় 10-এর 1। আবার হচ্ছে 10 নিলাম ভিত্তি, 4 থেকে 1 বাদ দিলে কত হয় 10-এর 3, 10-এর 2, 10-এর 1, দুটোই 10, দুটোর ভিত্তি 10, তাই আমরা কি করলাম 10 নিলাম, 2 থেকে 1 বাদ দিলাম, তাহলে কত থাকে এখানে শুধু 1, কত থাকলে শুধু 1 এখানে বসলো। আচ্ছা, এবার আমরা কি করব, এবার আমরা হচ্ছে 1.20 হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা করব। তো খুবই সিম্পল, আমাদের এখানে প্রথমে এখানে কি করতে হবে, ভাগের এগুলো বসায় নিতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা এর আগে 5 ধরে করেছিলাম, তো আমরা এখানে 5 নিব। এটা হচ্ছে আমরা 5 নিলাম, হ্যাঁ, ভিত্তি হচ্ছে 5, 5 নিলাম, এগুলো সবই 5 নিলাম। এবার আমরা যদি ভাগ করার ধাপে যাই, যেহেতু এটাও 5 এটাও 5, তাহলে উপরে আছে 4 এখানে আছে 2, তাহলে আমরা 5 নিলাম, 4 থেকে 2 বাদ দিলে কত হয়, 4 থেকে 2 বাদ দিলে কত হয় 5, উপরে 2 আসবে, এখানেও 5 এখানেও 5, তার মানে উপরে হচ্ছে প্রথম পদ থেকে দ্বিতীয় পদ বাদ যাবে, যেহেতু এখানে ভাগ চিহ্ন আছে। তো আমরা কি করলাম 5 দিলাম, উপরে 3 মাইনাস 2 5, উপরে সূচক 1, এখানেও 4, এখানেও দুটো 1, 4 থেকে 1 বাদ দিলে কত হয় 3, তাহলে 5-এর উপরে 3, এখানে 5 দিলাম, 2 মাইনাস 1, 2 মাইনাস 1, তার মানে কি হলো 5, উপরে থাকলো 1, ঠিক আছে। I hope এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আর এখানে হচ্ছে একটা নোট দেওয়া আছে, খেয়াল করো, বলতেছে একই ভিত্তির দুটি সূচকীয় রাশির ভাগফলকে ওই একই ভিত্তির আরেকটি সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব, সেক্ষেত্রে ভাগফলের সূচকটি হবে ভাজ্যের সূচক হতে ভাজকের সূচকের বিয়োগফল। অর্থাৎ আমরা যেটা বললাম ভাগফলের সূচকটি হবে ভাজ্যের সূচক হতে, অর্থাৎ প্রথম পদ হতে দ্বিতীয় ভাজকের সূচকের বিয়োগফল, অর্থাৎ প্রথম পদের এই যে প্রথম পদের যে তোমার সূচক ছিল সেটার সাথে দ্বিতীয় পদের সূচককে বাদ দেওয়ার ফলে আমরা হচ্ছে ভাগফলটা পাবো, ঠিক আছে।
এটা হচ্ছে ভাগফল। আর এখানে ওই সেম কথা বলতেছে, বাট আমরা বলেছিলাম প্রথম পদ, এরা বলতেছে যে ভাজ্য, ঠিক আছে। আর তোমরা জানো যে প্রথম পদ আর ভাজ্য কিন্তু একই, তাই না? আমরা কিন্তু যদি 1.20টা দেখি তাহলে দেখো এখানে ভাজ্য আর প্রথম পদ কিন্তু সেম, ভাজক আর দ্বিতীয় পদ কিন্তু সেম। এখানে সেম কথা বলতেছে যে ভাজ্যের সূচক মানে প্রথম পদ থেকে ভাজকের সূচকের বিয়োগফল মানে দ্বিতীয় পদ, ঠিক আছে, দ্বিতীয় পদ, এই যে দ্বিতীয় পদটা কি যাবে, দ্বিতীয় পদটা বাদ হয়ে যাবে, ঠিক আছে। এইটাই হচ্ছে এই ধরো মানে সংক্ষিপ্ত নিয়ম আর কি বলা যায়। তো I hope এ পর্যন্ত বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবা। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।